Audio Jungle. Audio Jungle.
এখানে পরের দিন ওদের আবার স্নান হচ্ছে, স্নান গায়ে হলুদ। আমরা যে জলটা তুলে এনে রেখেছিলাম সেই জলে আবার স্নান করানো হবে। এই এই অনুষ্ঠানগুলোই হচ্ছে। আবার হলুদ মাখানো হবে, একসাথে স্নান করানো হবে। আমাদের এটাই নিয়ম, আমাদের বিয়ের পরের দিনকে আবার এভাবে অনুষ্ঠান করা হয়, এইভাবে স্নান করানো হয়, গায়ে হলুদ দিয়ে আবার স্নান করানো হয় দুজনকে একসাথে। এখন মেয়ে জামাইকে দুজনকে একসাথে খাবার দেওয়া হচ্ছে, যে গুছিয়ে দেওয়া হচ্ছে পরপর করে।
একটা ডালের বাটি আছে, চামচ দিও। না বাবা, খামার না, তুমি তুমি এই হলে হতে পারো বাবা, তুমি আমাদের সোনা বাবা।
চামচ
হ্যাঁ চামচ, চামচ এখানে আছে, আর সব কোথায়?
কিছু না বাবা, চলো আমার বাড়ি, তারপর তোমায় দেখাচ্ছি।
সব কটা লাগবে চামচ? কটা লাগবে? দুটো?
ও
ভিডিও করবো তাই
আচ্ছা, আমি যাচ্ছি।
হ্যাঁ, তুই চলে আয়।
জল এদের জল দেবে আর চামচ দিও।
আর যাও।
ফ্যানটা চালিয়ে দেবো শোনা,
না,
না না, ও তো ভালো অ্যাঙ্গেলে সেট করে দিয়ে গেছে।
তুমি জল খাও না, খাও,
কার ফোন ওটা?
খাও বাবা।
আমার লোকগুলোকে ডাক,
তোমার লোকগুলো খেতে বসেছে, ওরা খেতে বসেছে।
ওদের ওদেরকে পাঠিয়ে দিয়েছি।
ওইখান দিয়েই খাবো।
না না
না না, ওদের পাঠিয়ে দিয়েছি,
হ্যালো
ওদেরকে পাঠিয়ে দেওয়া শুরু করো।
হ্যালো
দুর্গা দুর্গা শুরু করো, দুর্গা দুর্গা বলে স্টার্ট করে দাও।
হ্যালো হ্যালো হ্যালো,
বাবু একটু সরে বস, ওকে ইয়ে করে বসুক।
হ্যাঁ, এই জলের গ্লাস,
হ্যাঁ
ওই তো আনছি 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 আনছি।
জলের গ্লাস দাও ছোট বৌদি।
কেন?
গ্লাস দুটো ধুয়ে রেখেছে।
দেখো
বাবা একটু মুখগুলো তোল। মাছ, কাতলা মাছ
ঠিক আছে।
হয়ে গেছে, ওর চান করা।
খুলে যায় না?
আচ্ছা মানে এবার বেগুনটা তুলে নাও, আমার তো বেগুনে অ্যালার্জি।
ও এই তাহলে ওকে কাঁচকলা ভাজাটা আছে দাও।
শোনো, একটা ছবি তুলে নে।
এবার পর এটা খাবি না।
বান্টি দুজনে মিলে ভাগ করে, দুজনে ভাগ করে, ভাগাভাগি করে।
ফ্যান খুলে যাচ্ছে।
এই তোমাদের হাতে
কিসের ডাল এটা?
মুগের ডাল বাবা, না মুসুরির ডাল।
ঠিক আছে, ভাজা সব ঠিক আছে তো? সবার তোলার ব্যাপার নেই তো?
এবার খা।
ওর বেগুন আমি তো সব
উলু দাও, উলু দাও। উলু না, উলু।
কে দিল উল্টা? ও
এই বেরোচ্ছে। আর তুই ওকে দে।
একটু আমাদেরকে তোল সবাই, আমরা কষ্ট করে এখানে বসেছি।
এই উলু দিতে বলে এটা কি ইয়ে ভাত খাওয়া বসে উলু দিতে হয় নাকি?
হ্যাঁ
লোক লোক নারায়ণ লক্ষ্মীকে খাওয়াচ্ছে না, এই জন্য।
একদম।
এই
লক্ষ্মীনারায়ণ খাওয়া।
ওলি বলে পড়ে গেল রে, পড়ে গেল রে।
উলু দাও তাহলে, এবার উলু দাও। এই কি মামি বসে আছে,
এ উলু দাও।
আমি উলু দিতে পারি না।
জিভ ব্যাঙালো না উলু দিল।
এটা চাটনি, এরম চাটনি।
এবার হচ্ছে বিদায়ের অনুষ্ঠান, আশীর্বাদ হয়ে গেছে, এখন মেয়ে যাচ্ছে শ্বশুরবাড়ির পথে, এখন বেরোবে।
আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি, আমরা এখন চলেছি আমার ভাইজির আজকে বউ ভাত, বউ ভাত অনুষ্ঠানে।
এই তত্ত্ব বেরোচ্ছে এক এক করে, সবাই সবাইকে তত্ত্ব হাতে তুলে দেওয়া হচ্ছে। আর এখন আমরা উঠে পড়েছি বাসে, সবাই খুব মজা করে নাচ গান করতে করতে যাওয়া হচ্ছে। এই দেখো সবাই বসে আছি মোটামুটি, আর কেউ বসে আছি কেউ দাঁড়িয়ে আছে, কারণ দাঁড়িয়েই বেশি আছে, সব নাচ নাচ হচ্ছে, গান চলছে। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে না, কাছাকাছি যেহেতু, ওই জন্য যেতে বেশিক্ষণ সময় লাগেনি। তবে যেটুকু সময় পেয়েছে তার মধ্যে সবাই নাচ গান ফ্লোরি করতে করতে যাওয়া হচ্ছে।
আমরা এই নাচানাচি করতে করতেই মোটামুটি পৌঁছে গেছি। আমরা পৌঁছে গেছি reception এরিয়ায়। এই যে এখানে এখানে ওদের বসার এরকম ব্যবস্থা করা হয়েছিল। এই এখন কিছু তোমাদের ছবি শেয়ার করছি। সবসময় সম্পূর্ণ ভিডিও খুব যে তোলা হয়েছে তা না, তাই কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি। গিয়ে শুধু খাওয়া দাওয়া আর এইরকম ছবি তোলাই হয়েছে, সঙ্গে কিছু ভিডিও আছে। এই দেখো সবাই মোটামুটি মেয়ে জামাইয়ের সাথে ছবি তোলা হয়েছে, যে আমার তিন মেয়ে সঙ্গে আমি, এরকম মহা আনন্দে ঘুরছিল। আর আমার হিয়া আর কথা গেছিলো ওর মেজি ভাইয়ের সাথে, মিমির সাথে। এই আমার দাদা ভাই, বৌদি। আমার দাদা ভাইয়ের খুব শরীরটা খুব খারাপ ছিল, ওইভাবেই ও তারপর চলে এসেছিলো। সবাই মিলে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এখানে ছবি তুলতে তুলতেই আমাদের মিমিও চলে এসেছে। সবাই মিলে এবার গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে।
এই বান্টি তাকাও, ভিডিও হচ্ছে, ভিডিও।
এতদিকে ভিডিও বাবা।
অ্যাক্ট্রেস। এই যে নাও, হ্যাঁ এরম করো, এই যে নাও, হ্যাঁ এরম করো।
আরে বাবা, একটু হাত এরকম শিখতে হবে তো।
তাকাও না,
আরে তাকাও না,
একটু অ্যাক্ট্রেস দাও না। ওই তো হাই হাই, এই ঘন্টুটা মাঝখানে ঢুকে যায়।
হায় হায়, আমার ছেলেটা এত বদমাশ, এত বদমাশ, এসে এসে মাঝখানে এসে দাঁড়িয়ে পড়বে।
ঘন্টু তো ঘন্টুই। হ্যাঁ, ও বলছে নষ্ট করার জন্য আছে। না লাগবে না, করেছে।
বানু আয়। আমার মরাটা কি লেগেছে?
বল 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 বল।
কে আমি? কোনটা? I foundation যখন লেগেছিল।
আচ্ছা, আগে পুরো হিস্ট্রিটা বলে দাও। মামি মেকআপ
এই কিসের কিসের ফাউন্ডেশন কালকে না লেন্স লাগিয়েছে মেকআপ আর্টিস্ট, তার মধ্যে ফাউন্ডেশনের সব হিরো খারাপ, ঠিক আছে?
মেকআপ করেছিল না? লেন্সটা লাগিয়েছে, চোখে দেখতে পাচ্ছি না, পুরো আবছা।
ওই পুরো ঝাপসা ভিডিও করে ঝাপসা দেখছে, তাও কিছু বলছে না। আমরা বলছি যে তোমার চোখে কি? বলছি কি জানি।
বলছে আমি দেখছি।
বলছে প্রথম লেন্স লাগিয়েছি তো।
ঝাপসা দেখছি না।
রানা বলছে তুমি ঝাপসা দেখছো না? একটু একটু তো দেখছি। বলছে প্রথম ফটো তুলে দেখাচ্ছে দু তিনটে ইয়ে ডট, এটা হচ্ছে মামির সাদা।
এই কি আমরা বাদ কেন খালি ওরা? এ ভাই কই?
প্রিয়াঙ্কা কি মেন খেয়েছো? মেন কিছু খেয়েছো? আমি একটু মকটেল খেয়ে আসি।
হ্যাঁ এবার
আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। বাসে ওঠার পর সবাই চুপচাপ ছিল একটুখানি, তারপরে আবার শুরু হয়ে গেছে নাচ। এই যে নীল যাওয়া নাচ করেনি, যে এখন নাচ করছে বাড়ি যাওয়ার পথে। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগছে আমাকে জানিও, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম।